হবে।
আজকে এখান দিয়ে জুস পড়বে, এখান দিয়ে সোবা পড়বে, এখান দিয়ে শুধু দিবেন আনারস, আর হবে ওখান দিয়ে।
হ্যাঁ,
দেখেন ভাই জুসটা কিভাবে পড়ে, এই দেখেন ছেড়ে দিলাম, এই যে ভাই আবার ছেড়ে দিলাম, দেখেন আপনাকে দিলাম কতটুকু, হয়ে গেল কতটুকু ভাই।
আয় হায়, ও রে ভাই, আজকে কি নিয়ে আসছেন এটা?
ভাই আজকে নিয়ে আসছি স্লো juicer বোমা, স্লো juicer বোমা, জার্মানি প্রোডাক্ট, একদম একের জিনিস।
স্লো juicer বোমা। আচ্ছা,
এই দেখেন একদম হ্যান্ডি
আবার এখানে হাতলও আছে।
ভাই, হাতলও আছে, ধরে আপনি ইউজ করতে পারবেন। এবং এই বোমা নিয়ে আসছি ভাই, বোমা সিস্টেম কি আজকে দেখবেন ভাই, ও বোমা হইলে উড়ে দুরা কাজ হবে।
আচ্ছা আচ্ছা, উড়াধুরা কাজ হবে।
আজকে এখান দিয়ে জুস পড়বে, এখান দিয়ে সোবা পড়বে, হাতে কোনো কিছু টাচ করা লাগবে না, শুধু স্টার
হ্যাঁ, আচ্ছা, মানে এইখান দিয়ে জুস পড়বে আর এখান দিয়ে সোফাগুলো পড়ে যাবে।
এখান দিয়ে সোবাগুলা পড়বে ভাই।
কিরকম কাজ করে একটু দেখি তো ভাই, আনারসটা করেন তো।
আজকে আমি দেখাইতেছি আপনাকে আনারসটা ভাই, করে দেখাইতেছি ভাই।
হ্যাঁ,
এই দেখেন ভাই, এই যে চালু করে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম চালু করে দিলাম। এই যে রাখছি আজকে আনারস, ঠিক আছে।
চালু হয়ে গেছে। হ্যাঁ
এখান দিয়ে শুধু দিবেন আনারস, আর হবে ওখান দিয়ে।
হ্যাঁ,
দেখেন ভাই কিভাবে দিচ্ছি আর টেনে নিয়ে যাচ্ছে, দেখেন ভাই, এই যে দেখেন ভাই নিয়ে যাচ্ছে, দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, হ্যাঁ এখান দিয়ে দিচ্ছি, ওখান দিয়ে টেনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও রে, মানে এইখান দিয়ে দিচ্ছেন। আচ্ছা, আর এখান দিয়ে টেনে নিয়ে যাচ্ছে। হুম হুম,
এবং এখান দিয়ে দেখেন জুসটা কিভাবে পড়ে, এই দেখেন ছেড়ে দিলাম, জুসটা শুধু পড়তে থাকবে কল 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 করে, দেখছেন ভাই, কল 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 করে পড়তে থাকবে ভাই।
আয় হায়, ওরে ভাই, মারাত্মক জিনিস তো ভাই।
এটা হলো বোমা ভাই, নামই তো বলছে, নামে বোমা ভাই, বন্ধ করে রাখতে পারবেন আপনি।
মানে এইটা আবার বন্ধ করে রাখতে পারবে,
এটা হলো বোমা, কামে যেরকম নামও ওরকম ভাই।
মানে ছোবা ওইখান দিয়ে বের হয়ে যাচ্ছে, আমি এখান দিয়ে ছাপা বন্ধ করে রাখলাম, আবার রসটা দেখেন এখানে জমা হয়ে যাচ্ছে।
ভাই বের হয়ে যাচ্ছে, এখান দিয়ে সেবা বের হয়ে রাখছে। এই যে ভাই, এই যে ভাই আবার ছেড়ে দিলাম, দেখেন আপনাকে দিলাম কতটুকু, হয়ে গেল কতটুকু ভাই।
ও রে ভাই, চমৎকার জিনিস তো ভাই।
দেখেন ভাই চমৎকার জিনিস হয়ে গেছে ভাই অলরেডি। দেখেন একটা সোবারা দেখেন কিভাবে বের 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 হচ্ছে। এই যে এখান দিয়ে সম্পূর্ণ সোবারা দেখেন, এখানে কোনো সোবার মধ্যে কিছু আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই কিচ্ছু নাই, একদম শুকনা, ঠিক আছে ভাই।
না কিছু নাই। আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনি করে ফেললাম এখন আনারসের জুস।
হ্যাঁ,
এবং আপনাকে দেখাই এই জুসটা কত সুন্দর, আমি একটু ঢেলে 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 দেখাই ভাই, বুঝছেন।
আচ্ছা,
এই যে এটা হলো আপনার কাপ, ঠিক আছে।
কাপ, এই গ্লাস,
এই কাপটার মধ্যে এই যে ভাই, এই যে গ্লাসের মধ্যে দিলাম, ঠিক আছে ভাই। দেখেন ভাই একেবারে পিওর জুস ভাই।
একেবারে পিওর জুস।
কেন আপনি বাজার থেকে কিনবেন?
হুম
আপনার বাচ্চারা কান্নাকাটি করে, বৃদ্ধ মা বাবার জুস খাওয়াতে হবে, এরকম র জুস খাওয়াবেন।
হুম,
আমরা কিন্তু পানি দিই না, কোনো কিছু দিই না, ডাইরেক্ট হয়ে গেছে দেখেন
কিন্তু এই মেশিন যদি কিনতে হয় তাহলে আবার সেটা হাতের নাগালে থাকবে তো ভাই?
ভাই, একদম মানে এমন একটা রিজনেবল প্রাইসে থাকবে যে প্রাইসে বাংলাদেশে এখনো কেউ কিনে নাই, ওই প্রাইসে থাকবে এবং সবচেয়ে কম প্রাইসে থাকবে, বুঝছেন ভাই।
আচ্ছা, এখন আনারসটা তো একটু নরম ভাই, গাজরটা করে দেখাতে পারবেন?
ভাই গাজর করে দেখাবো, আনারস করে দেখাবো, আপেল করে দেখাবো, পেঁপে করে দেখাবো। এই যে দেখেন আমি এখানে দিলাম, মনে করেন আমি গাজরটাই করলাম, এই যে আবার চালু করে দিলাম মেশিন, মেশিন কিন্তু চলতেছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, গাজর, ওকে, আচ্ছা,
এই যে দেখেন দিয়ে দিলাম কি, এই যে দেখেন ভাই দিয়ে দিলাম, দেখছেন ভাই দিয়ে দিলাম।
এ হে,
দেখেন ভাই কেমনে টাইনা নিতেছে, দেখেন ভাই টাইনা নিচ্ছে, দেখেন কি হয় ভাই।
দেখেন এখানে ছোবাটা বের হয়ে যাচ্ছে, আর এইখান দিয়ে কিন্তু রসটা কিন্তু আপনার জমা হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই এখানে আবার একটা সিস্টেম আছে, আপনাকে আমি বলি, যদি কোনো সময় রিভার্স দিতে হয়, মনে করেন আমি এটা একটু চালাই, চালিয়ে আপনাকে লাস্টে একটু বুঝিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ,
এটা কিন্তু চালানোর কতগুলো সিস্টেম আছে এবং খুব ইজিলি সিস্টেম ভাই, ইজিলি সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
আপনার রিভার্স দেওয়ার সিস্টেম আছে, চালানোর সিস্টেমও আছে। দেখেন এটা কিন্তু অনেক শক্ত জিনিস, এবং কিভাবে গাজরটা হচ্ছে আপনি একটু তাকান ভাই, গাজরটা কিন্তু খুব ইজিলি ভাঙতেছে, ইজিলি ভাঙতেছে, আমি দিতেছি আর ইজিলি কিন্তু ভাঙতেছে।
আচ্ছা, গাজরটা, হ্যাঁ, হুম হুম, ভাঙতেছে,
আবার দেখেন আপনি টাইনা নিয়ে যেতেছে, সাথে সাথে দেওয়ার সাথে সাথে টাইনা নিয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে।
রাইট, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবং আপনাকে দেখাই এই জিনিসটা, এই যে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে এই যে জুসটা কিন্তু পড়তেছে ভাই, ঠিক আছে
বের হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখেন গাজরের কিন্তু রস হচ্ছে জিনিসটা। হ্যাঁ, একেবারে খুব ইজি প্রসেসে কিন্তু এটা আপনাকে জুস করে দিবে, ফ্রেশ জুস।
ভাই, খুব ইজিলি প্রসেসে। এবং এখান দিয়ে দেখেন আপনি কিভাবে গাজরের ইয়াটা মশলাটা বের হয়ে যাচ্ছে ভাই, বুঝছেন ভাই, বের হয়ে যাচ্ছে ভাই।
এই যে এদিক থেকে ছোবাটা বের হয়ে যাবে আর এদিক থেকে কিন্তু রসটা বের হয়ে যাবে। দেখেন
এবং দেখেন খুব ইজিলি কিন্তু, ইজিলি অলরেডি কিন্তু গাজর, হ্যাঁ এটা বন্ধ করে আপনি গাজর দিতে পারেন, রিজার্ভ থাকবে এখানে, রিজার্ভ থাকবে।
চমৎকার। আপনি চাইলে এইটা বন্ধ করে রাখতে পারবেন, রিজার্ভ থাকবে এখানে। আচ্ছা, আবার খুললে এই যে দেখেন রস পড়ে যাচ্ছে।
আমি দিতে থাকি, এই যে দিতে থাকি দেখেন, এই যে দিতে থাকি দেখেন, এই যে ভাই একদম ইজিলি হচ্ছে, দেখেন এই যে একদম ইজিলি হচ্ছে ভাই, একদম ইজিলি হচ্ছে।
হুম হুম হুম, আচ্ছা,
গাজর করাও কিন্তু অলরেডি আমার কমপ্লিট। সোবারা দেখেন ভাই, এখানে সোবারা কিন্তু কিচ্ছু নাই, এই দেখেন কিছুই নাই।
রাইট, হুম, ওকে,
এটা হয়ে গেল একটা গাজর ভাই, ঠিক আছে। এই গাজরটাও আমি এখানে আপনাকে দিয়ে দিচ্ছি, দেখেন এই যে আমি এটা বন্ধ করে দিলাম। এই যে গাজরের জুসটা একটু দেখেন, আমি একটু অফ করে দিই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই হলো গাজরটা, দেখেন একদম ইজিলি, খুব ইজিলি, মানে একদম র জুসটা যদি আপনি খেতে চান, পিওর জিনিসটা যদি খেতে চান, এবং আপনি আবার বলে আসেন এখানে, এই যে আছে কি জানেন, আবার রাখছি হলো এখানে পেঁপে।
মানে একেবারে পিওর পিওর জিনিস খেতে হলে এই বোমা লাগবে বাসায়। হ্যাঁ, পেঁপে, হ্যাঁ,
অনেকে কিন্তু পেঁপেটা খাইতে পছন্দ করে, অনেকে জুস খেতে চায়। এই যে আমি দিয়ে দিলাম, দেখেন দেওয়ার সাথে সাথে হবে ভাই, দেওয়ার সাথে সাথে হবে, দেওয়ার সাথে সাথে হবে, মানে খুব ইজিলি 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 ভাই, ইজিলি।
রাইট, দেওয়ার সাথে সাথে, ওকে, হুম
কারণ গাজর যেহেতু হয়েছে ভাই, শসা হইতে আর কি লাগে, ইয়া হইতে কি জানি কয়, পেঁপে হইতে আর কি লাগে ভাই, বুঝছেন।
হুম, পেঁপে, রাইট,
এবং দেখেন এই যে এখানে কিন্তু এটা জমা হয়েছিল, দেখেন কিভাবে মানে চলে আসতেছে সব ইজিলি ভাই।
আচ্ছা, চমৎকার ভাই।
এবং সব হবে আল্লাহর দুনিয়ায় যত কিছু আছে ভাই, যত এই সবজি আর মানে ফল আছে, ফল আছে সব হবে এটাতে, সব হবে, সব হবে এটাতে ভাই।
হ্যাঁ, যত ফল আছে সবই হবে এটাতে। আচ্ছা, এটাতে কি বললেন যে একটা রিভার্সের সিস্টেম আছে,
এবং ভাই এটা হলো রিভার্সের সিস্টেম আছে, যেমন আমি মনে করেন আমার এটা আটকে গেল, অনেক সময় কিন্তু এটা আটকায়, ঠিক আছে ভাই, সোফাগুলো এই যে আটকে গেল, আটকে যাওয়ার পরে আমি কিন্তু এটা অফ করে দিলাম।
মানে ছোবাগুলো যদি এখানে আটকায় যায়। হ্যাঁ হ্যাঁ,
অফ করার পরে এই যে নিচে একটু চাপ দিবেন, এই যে চাপ দিলে দেখেন এটা কিন্তু উল্টা ঘুরতেছে, এখন এটা রিভার্স উল্টা উল্টা ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনি আটকে গেলে এটা উল্টা ঘুরে চাপ দিলে আপনি ফ্রি হয়ে যাবে।
ওকে, তখন আবার ফ্রি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
আবার যখন ভালো চলতে যাবে তখন আপনি উপরের দিকে দিবেন, আর নিচের দিকে দিলে রিভার্স দিবেন, ছেড়ে দিবেন, দিবেন, ছেড়ে দিবেন।
রিভার্স। মানে এইটা একটা কিন্তু সুবিধা আছে, আপনার হাতল সিস্টেম আছে, আপনারা যে কোনো জায়গায় কিন্তু এটা নিয়ে নিতে পারবেন, হ্যান্ডি সিস্টেম।
এবং ভাই হাতল সিস্টেম একদম হ্যান্ডি সিস্টেম ভাই, হ্যান্ডি সিস্টেম ভাই, বুঝছেন, Handy system. এবং আপনাকে বলি ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই, 5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছরের মোটর ওয়ারেন্টি আছে ভাই।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই? কয় বছর?
এই যে দেখেন 5 বছর।
5 বছর।
এই বোমা কোম্পানিটা হলো জার্মানি প্রোডাক্ট। বলে ভাই আপনি যে বলতেছেন বারবার, আসলে কি জার্মানি প্রোডাক্ট?
আচ্ছা,
এই যে দেখেন ভাই লেখা আছে বোমা, কি লেখা আছে?
হ্যাঁ, বোমা,
বোমা জার্মান, এবং সোলো juicer 150 ওয়াট, এবং রিভাইস সিস্টেম আছে 150 ওয়াট।
আচ্ছা, হ্যাঁ, 150 ওয়াট।
এবং আপনার যত ধরনের ফল এটাতে খুব ইজিলি করতে পারবেন, খুব ইজিলি।
আচ্ছা আচ্ছা, খুব ইজিলি।
এবং আপনি আসবেন কোথায় এটা নেওয়ার জন্য?
হুম,
এটা নেওয়ার জন্য আপনাকে আসতে হবে বর্ণা এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 6, গলি number 7, new super market, new market, Dhaka.
বর্ণা এন্টারপ্রাইজ। হুম,
আর অনলাইনে নিতে হলে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং টেকনাফ থেকে তেতুলিয়া এটা কিন্তু হোম ডেলিভারি থাকবে, একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোম ডেলিভারি থাকবে।
টেকনাফ থেকে তেতুলিয়া হোম
এবং হোম ডেলিভারি চার্জটা অনলি এটার বেলা আপনি 200 টাকা পে করতে হবে, বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে এটা থাকবে ধামাকা অফারে। মার্কেটে আসলে 12,000, 15,000, 16,000, 17,000 টাকা দিয়ে অনেকে কিনছেন।
হ্যাঁ,
গত বছর এটা কিন্তু লাস্ট প্রাইস গেছে 9,500 টাকা। আজকে কিন্তু ওই প্রাইস রাখবো না, রাখবো কত জানেন? মাত্র মাত্র 6,500 টাকা।
কত?
এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
মাত্র মাত্র 6,500 টাকা, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি
6,500 সম্পূর্ণ ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাইয়া, লিখিত থাকবে ইনশাআল্লাহ,
এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকছে, লিখিত দিয়ে দিন। হ্যাঁ, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে, 6,500 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকছে।
সম্পূর্ণ ফ্রি,
তো দর্শক, আপনারা যারা চাচ্ছেন একেবারে ঘরে বসে পিওর জিনিস খেতে, তাদের জন্য কিন্তু আজকের এই juicer টা, এই juicer মাত্র 150 ওয়াট, বিদ্যুৎ বিলও কিন্তু একেবারে সামান্য আসবে, সামান্য আসবে।
একেবারে কম
যারা নিতে চাচ্ছেন দ্রুত এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন।
নিতে পারবে।